তুমি না বলো তোমার বেস্ট ফ্রেন্ড তোমাকে অনেক ভালোবাসে?
হুম, তাতে কোনো সন্দেহ আছে?
তাহলে একটা কাজ করা যাক, কি বলো?
কি কাজ বলো?
তোমার বেস্ট ফ্রেন্ডকে ইনভাইট দাও, ওকে একটু টেস্ট করি।
দাঁড়া, ও লাইন আছে, ওর ইনভাইট দি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডাকো।
হ্যালো বন্ধু, কেমন আছিস তুই?
বন্ধু, তুই মেয়েদের গ্রুপে বসে বসে কি করতেছস?
আরে কিছু না, এই আর কি স্বামীর সাথে একটু গল্প করতেছিলাম।
আমি এতক্ষণ ধরে সোলোতে বসে আছি, তুই একটা ইনভাইট দিলি না আমাকে।
আরে তুই যে লাইন আছিস সেটা আমি খেয়াল করি নাই বুঝছস। আচ্ছা সরি, রাগ করিস না।
আমি ভাবছি হয়তো তুই কোনো ভিডিও বানাইতেছিস, তাই আমাকে ইনভাইট দিচ্ছিস না, আর আমিও তোর গ্রুপে জয়েন দিই নাই।
আরে এখন তো তোর ইনভাইট দিলাম তাই না?
আরে এখন ইনভাইট দিলে কি হবে? আমি এতক্ষণ ধরে গেমে সোলোতে বসে আছি, আর তুই আমাকে একটা ইনভাইট না দিয়ে মেয়েকে নিয়ে গ্রুপে বসে আছিস।
আরে বট চুপ করে, এত রাগ দেখাইতেছিস কেন? তুই আগে আমার ফুল কথাটা শুন।
আরে রাগ দেখাবো না মানে, তুই জানোস না তোর সাথে কোনো মেয়েকে গ্রুপে দেখলে আমার মাথা গরম হয়ে যায়। আচ্ছা সব কথা বাদ, এখন বল যে তোরা দুইজন গ্রুপে কি কথা বলতেছিলি?
আরে তুই না একবার আমারে বলছিলি তোর একটা মেয়ে do partner লাগবে, এই যে সামিয়া তোর do partner হইব, তুই এখন খুশি তো?
আরে সত্যি নাকি সামি আপু, আপনি আমার ডোপার্টনার হইবেন?
হ্যাঁ হবো, সমস্যা নাই, কিন্তু একটা শর্ত আছে।
কিসের সত্য বলেন, আমি সব সত্য মানতে রাজি আছি।
আমার সাথে do partner হইতে হলে আপনার বেস্ট ফ্রেন্ড মানে আকিবকে ফ্রেন্ড লিস্ট থেকে কাটতে হবে।
আমি যদি ওরে ফ্যান লিস্ট থেকে কাইটা দিই তাহলে আপনি আমার ডোপার্টনার বানাবেন?
হ্যাঁ, তুমি যদি আকিবকে ফ্রেন্ড লিস্ট থেকে কাটতে পারো তাহলে আমি তোমার do partner হব।
আচ্ছা তাহলে এই শালারে আমি এখনই ফ্যান লিস্ট থেকে ডিলিট করতেছি। একটা ডোপার্টনার পাইলে আমার আবার ওরে কি দরকার? তিন বছর ধরে গেম খেলতেছি, এখন পর্যন্ত একটা ডোপার্টনার বানাতে পারলাম না। আর এখন যেহেতু সুযোগ পাইছি তাহলে আর হাতছাড়া করবো না। সমস্যা নাই আপু, ওরে আমার দরকার নাই, আপনি আমার ডোপার্টনার হন। কি ভাবতেছেন? হয়তো ভাবতেছেন এগুলো আমি আপনারে বলতেছি। হুম, তাহলে গিয়া মুড়ি খান। আপনি কি আপনার মতো দশটা মেয়ে যদি আমাকে বলে না ডোপার্টনার হতে, তাহলে আমি আমার বন্ধুকে ফ্যান লিস্ট থেকে ডিলিট করতে পারবো না, বুঝছেন?